এই যে দেখেন এই দরজাগুলো এরকম
কি ভাই ভাঙবো না, ভেঙে দেবো না ভাই?
চৌষট্টি জেলায়, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা এবং কেমিক্যাল করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো আমরা ফিঙ্গার জয়েন দিয়ে বানাই, তারপরে যে কোনা মাথা করে বানাই, এই কারণে এই দরজাগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না বা গুনে ধরবে না, তিরিশ বছরের গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু ফুল থ্রি ডি ডিজাইন করা, দেখতে পাচ্ছেন অনেক ভিতর থেকে থ্রি ডি ডিজাইন করা হয়েছে এবং হাতে বার্নিশ করা হয়েছে।
আচ্ছা, দেখেন, হ্যাঁ খুব সুন্দর। হুম,
এটা হচ্ছে বার্নিশ ছাড়া দরজা, একেবারে ন্যাচারাল, দেখতে পাচ্ছেন কোনো রং নাই, ঘষা মাজা নাই, ফিনিশিং নাই।
দেখেন,
মেশিনে ডিজাইন হয়েছে, ডিজাইন থেকে আমরা ভিডিওতে দেখানোর জন্য নিয়ে আসছি। বলছে বাবা আপনি আমাদেরকে বার্নিশ ছাড়া দিবেন, তাহলে আমরা এটা ভালো দিচ্ছেন না খারাপ দিচ্ছেন, যেভাবে কথা হয়েছে ওইভাবে দিচ্ছেন কিনা আমি জানতে পারবো, আমি বাড়িতে নিয়ে বার্নিশ করব।
আচ্ছা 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 আচ্ছা
এটা লিখছি আরবিতে এবং বলছে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেওয়ার জন্য।
আচ্ছা, ওনারাই বলছে লিখতে।
আমরা হ্যাঁ ওনার চাহিদা অনুযায়ী আমরা লিখে দিচ্ছি।
হুম,
ওনার এই ডিজাইন এই ডিজাইন সহ সামনে থ্রি ডি সহ মোট এগারো পিস দরজা।
এগারো
এই দরজাগুলা সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন, দরজাগুলাও কিন্তু তিন তক্তা, এই একটা তক্তা, এই একটা তক্তা, একটা তক্তা।
সিম্পল দিতে পারবেন।
তার মানে আমাদের কাঠগুলা অনেক মোটা মোটা কাঠ।
হুম,
আমরা এগুলা মোটা গাছ রে চিরানোর পরে এরকম একটা বারো তেরো ইঞ্চি তক্তা ফুল শাড়ি বের করতে হলে অনেক মোটা গাছ দরকার, এটা সবাই জানবে বা চিনবে। আমরা এরকম মাল রেডি করে রাখছি, কারো যদি নিজস্ব কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদেরকে ডিজাইন দিবে, আমরা ওরকম ডিজাইন করে দিব। পাঁচ পিস দরজা আছে, এগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে, দরজাটা মাত্র দশ হাজার টাকা।
খুব সুন্দর ডিজাইনটা। দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় সেগুনের দরজা ডিজাইন ডিজাইন সহ পেয়ে যাবেন।
আচ্ছা
এই দরজাগুলো আপনারা মেইন গেটে ব্যবহার করতে পারবেন, বেডরুমে ব্যবহার করতে পারবেন। অনায়াসে এই দরজাগুলো একশো বছর গ্যারান্টি, পঞ্চাশ কেজির উপরে ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
এই দরজা অনেক হেভি দরজা, এটা দেখতে পাচ্ছেন উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস সিটে নিবে, সাথে কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
হাজার পাঁচশো।
হোয়াইট কালার, সাথে আরেকটা কাঠ কালার আছে, ন্যাচারাল কাঠ কালার যেটা, ওরকম একটা কালার আছে।
হুম, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসী যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব ধরনের ডোর, এখানে সুন্দর সুন্দর ডিজাইন, আর এখানে কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি। সত্যি ভাই, তিরিশ বছরের গ্যারান্টি। যেই ভাইরা ভাবছেন প্রবাসী ভাইরা যে ফ্ল্যাট তৈরি করতেছেন, বাড়ি তৈরি করতেছেন সবচেয়ে কম দামে এবং তিরিশ বছর সহ গ্যারান্টি কোথায় পাবেন, আজকে কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এখানে কি কি ধরনের ডোরগুলো আছে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন। যারা নিতে চান, যে বাইরে এই যে খুঁজছেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো, এখানে কি কি ধরনের আইটেম আছে এবং কিভাবে নিতে পারবেন, কিভাবে আসতে পারবেন, সকল তথ্য দিব আজকের ভিডিও থেকে। আমার সামনে আছে এই দোকানের ওনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
চলে আসলাম আপনাদের শপে ভাই। এখানে দেখে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন ভাই ডোরের।
জি,
তো আজকে আপনাদের এখানে কোনো ভাই যদি যদি আসতে চায়, লোকেশনটা যদি বলতেন।
আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা,
যদি কেউ আসতে চায় ঢাকা মোহাম্মদপুর হয়ে বসিলা ব্রিজ পার হইলে ঘাটারচর মোড়, কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চায় আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কারো আসতে বা বুঝতে সমস্যা হইলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব বা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা। তো দর্শক, এই যে নাম্বার দেখতেছেন, এই নাম্বারে যে সামনে বামের দিকে নাম্বার গুলো আছে, এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় তো দিতে পারবেন ভাই।
জি, চৌষট্টি জেলায়, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি।
সত্যি ভাই?
জি, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছে দেই,
কি কোন ভাই, যতগুলো মাল নেয় ততগুলো আপনারা পৌঁছে দিবেন।
আমরা পৌঁছে দিব তাও ফ্রিতে।
আবার শুনছি ভাই আপনারা তিরিশ বছরের গ্যারান্টি দিতেছেন, সত্য ভাই?
জি, এই দরজাগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা এবং কেমিক্যাল করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো আমরা ফিঙ্গার জয়েন দিয়ে বানাই, তারপরে যে কোনা মাথা করে বানাই, এই কারণে এই দরজাগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না বা গুনে ধরবে না, তিরিশ বছরের গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আজকে একটু ধারণা দিব যে আপনারা কি ধরনের এখানে ডোরগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। তো ভাই আমাদের আজকে প্রথমে কি দেখাইবেন?
আমরা এই যে মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইনের দরজাগুলো দিয়ে শুরু করতে পারি।
থ্রি ডি।
হ্যাঁ,
দেখুন সেই রকম সেই লেভেলের একটা ডোর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ভাই বলেন।
এটা কিন্তু ফুল থ্রি ডি ডিজাইন করা, দেখতে পাচ্ছেন অনেক ভিতর থেকে থ্রি ডি ডিজাইন করা হয়েছে এবং হাতে বার্নিশ করা হয়েছে।
আচ্ছা দেখতে, হ্যাঁ খুব সুন্দর। হুম, হাতে বার্নিশ করা আছে।
এরকম থ্রি ডি ডিজাইন সহ হাতে বার্নিশ সহ যদি কেউ নিতে চায় তাহলে এই দরজার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা,
বারো হাজার টাকার সাথে চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবে, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপর আমরা কিছু কালেকশন দেখি আরো।
এটা হচ্ছে বার্নিশ ছাড়া দরজা, একেবারে ন্যাচারাল, দেখতে পাচ্ছেন কোনো রং নাই, ঘষা মাজা নাই, ফিনিশিং নাই, মেশিনে ডিজাইন হয়েছে, ডিজাইন থেকে আমরা ভিডিওতে দেখানোর জন্য নিয়ে আসছি।
দেখেন।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের ফুল শাড়ি এবং পাকা দেড় ইঞ্চি সাইজের তিন তক্তার উপরে এই দরজাগুলো করা হয়েছে।
আচ্ছা, হুম হুম,
এগুলো আমাদেরকে দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ থেকে এক আঙ্কেল আসছিল, কাদের আঙ্কেল, উনি আইসা আমাদের মাল দেখলো, দেখার পরে কারখানায় যায় ভিজিট করে মাল দেখে আমাদেরকে এগুলো অর্ডার করছে।
আচ্ছা, হুম,
বলছে বাবা আপনি আমাদেরকে বার্নিশ ছাড়া দিবেন, তাহলে আমরা এটা ভালো দিচ্ছেন না খারাপ দিচ্ছেন, যেভাবে কথা হইছে ওইভাবে দিচ্ছেন কিনা আমি জানতে পারবো, আমি বাড়িতে নিয়ে বার্নিশ করব।
আচ্ছা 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 আচ্ছা,
ওনার চাহিদা অনুযায়ী আমরা এই দরজাটা ডিজাইন করে দিছি, ওনার চাহিদা অনুযায়ী কাঠে, ওনার চাহিদা অনুযায়ী সাইজে আমরা করে দিছি। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি নয় হাজার পাঁচশো টাকা করে।
নয় হাজার পাঁচশো টাকা।
ওনার বাড়িতে আমরা পৌঁছে দিব, যেহেতু আমাদের কাছেই, আমরা পিক আপে পাঠিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ,
ওনার মোট মাল এগারো পিস, এটা চার পিস এবং এরকম জি ওনার পুরা বাড়ির জন্য।
এগারো পিস। আর কি ওনার বাড়ির জন্য নিতে আসছেন?
এই যে ওনার বেডরুমের দরজাগুলা দেখতে পাচ্ছেন, এগুলাতে আবার আমরা এখানে আল্লাহু আকবার লিখে দিতে বলছে আঙ্কেল, এটা লিখছি আরবিতে এবং বলছে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওনারই বলছে লিখতে।
আমরা হ্যাঁ ওনার চাহিদা অনুযায়ী আমরা লিখে দিছি। যদি আমাদের অন্য কোনো ভিউয়ার চায় যে এখানে কালিমা,
অন্তত আপনার দেখা যেতেছে তার পছন্দ থাকতে পারে, তো ওই পছন্দ অনুযায়ী তো আপনারা কাজটা করে দিতে পারবেন।
রাইট, আমরা আমরা করে দিতে পারবো। হ্যাঁ
আচ্ছা, এক্ষেত্রে যারা প্রবাসী থাকে, যেহেতু আমার প্রবাসী অনেক ভাইরা আমার চ্যানেলে সংযুক্ত, তো এই ভাইরা যারা অনেক দূর দূরান্তে যেখানে থাকে বাংলাদেশের চৌষট্টি জেলায়, তা আপনাদের এখান থেকে প্রবাসী ভাইরা কিভাবে মালটা কিনবে?
জি আমাদের এখানে যে ভিডিওতে যে ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই ভিডিওতে যে ডিজাইন গুলো আছে এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠের ডিজাইন আছে, কালেকশন আছে।
কালেকশন আছে আর কি। আপনারা ভিডিও কলের মাধ্যমে, ছবির মাধ্যমে আপনারা তাদের দেখানোর চেষ্টা করবেন আর কি, পছন্দ করার চেষ্টা করবেন।
জি, আমাদেরকে নক দিলে প্রয়োজনে আমরা পিক পাঠাবো, আরো তাদেরকে ছবি পাঠাবো, ওখান থেকে পছন্দ করে দিবে, দরজার সাইজ দিবে, ওনার বাড়ির লোকেশন দিবে, আমরা মাল রেডি করে পাঠাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা সব সময় দেখেন, তারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এখান থেকে নির্ভরশীল একটি প্রতিষ্ঠান, সম্পূর্ণ তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা নির্ভয়ে নিশ্চিন্তায় আপনারা এই ধরনের মালগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আপনাদের বাড়ির জন্য ইনশাল্লাহ।
জি জি, এই যে এই দরজাগুলাও দেখতে পাচ্ছেন কাদের আঙ্কেলের, ওনার এই ডিজাইন, এই ডিজাইন সহ সামনে থ্রি ডি সহ মোট এগারো পিস দরজা।
পরে হুম, এগারো পিস দরজা
এগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর মেইন গেটের দরজাগুলো থ্রি ডি দেখাইলাম, ওটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম,
থ্রি ডি ডিজাইনের কারণে, সাইজ একটু বড়র কারণে তিন হাজার টাকা দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বিক্রি করছি রংপুরে।
হুম,
এই ভদ্রলোক আরো দুই তিন বছর আগে থেকে আমার এখান থেকে মাল নেয়। আমরা চৌকাঠ দিছি, আরো ওনার অন্য ফ্লোরের মাল দিছি।
আচ্ছা আচ্ছা,
এখন আবার উনি আমাদেরকে দরজাগুলো অর্ডার করছে।
হুম হুম,
এই দরজাগুলা সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সিম্পল ডিজাইনে রাউন্ডারের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য এই ডিজাইন গুলো অনেক সুন্দর।
সিম্পল ডিজাইনের ভিতরে যারা অনেক সময় তো অনেক ডিজাইন সিম্পল পছন্দ করে। হ্যাঁ, আচ্ছা,
এগুলাও কিন্তু আমরা তিন তক্তায় করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা তক্তা, এই একটা তক্তা, এই একটা তক্তা, এগুলা কিন্তু আমরা তিন তক্তায় পুরো দরজা বানিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
উনিও বলছে যে ভাই আমাকে তিন তক্তায় দরজা দিবেন, তাহলে দরজা ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
শুধু এগুলো না, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে মাল রেডি আছে।
ওকে।
এই যে এখানে আছে, এখানে আছে, সামনে আছে।
এই যে আমরা দেখাই দিই, প্রচুর কালেকশন আছে ওনাদের, আসলে আপনারা আসলে দেখতে পারবেন।
এই যে দেখেন এই দরজাগুলোও কিন্তু তিন তক্তা, এই একটা তক্তা, একটা তক্তা, একটা তক্তা। তার মানে আমাদের কাঠগুলো অনেক মোটা মোটা কাঠ।
হুম,
আমরা এগুলা মোটা গাছ রে চিরানোর পরে এরকম একটা বারো তেরো ইঞ্চি তক্তা ফুল শাড়ি বের করতে হলে অনেক মোটা গাছ দরকার, এটা সবাই জানবে বা চিনবে। আমরা এরকম মাল রেডি করে রাখছি, কারো যদি নিজস্ব কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদেরকে ডিজাইন দিবে, আমরা ওরকম ডিজাইন করে দিব, বা ওনার যেরকম সাইজ প্রয়োজন আমাদেরকে সাইজ দিবে, আমরা ওই সাইজ বানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলাও আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা
কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি, আমরা জেলা পর্যায়ে পৌঁছে দিব। কুরিয়ারের অফিস থেকে আপনারা আমাদের বিল পরিশোধ করে মাল নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এগুলা বিক্রি করছি আমরা কক্সবাজারে।
এই যে একটা নকশা দেখাই দেই, হুম হুম,
এই দরজাগুলো ওনার একই ডিজাইনের পাঁচ পিস দরজা আছে, এগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
খুব সুন্দর ডিজাইনটা। আচ্ছা আচ্ছা
উনি হচ্ছে কুয়েত প্রবাসী, কুয়েত থেকে আমাদের ভিডিও দেখা আমাদেরকে অনলাইনে অর্ডার করছে। আমরা এগুলো আজকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে একটা গোলাপ ফুলের ডিজাইন আছে, এই আঙ্কেল আবার বলছে যে আমার দরজা একটা আস্তর দিয়ে দিবেন, আমরা ওনাকে একটু আস্তর দিয়ে দরজাটা দেখেন, এটাও কিন্তু মেহগনি কাঠ, এটা সেগুন কাঠের মতো একটা আস্তর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দরজা আমরা ওনাকে করে দিচ্ছি, যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকমও নিতে পারেন।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই ডিজাইনের উপরেও এখানে আমরা লেখা আছে, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
আরেকটা চলে যাচ্ছে আরেকটা ডিজাইনে, দেখেন সে একটা হ্যাঁ, সে একটা দরজা দেখেন, হ্যাঁ
এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে। এই যে আমাদের এখানে যদি কেউ একেবারে কম দামি দরজা চায়, আমাদের এখানে কিন্তু একেবারে কম দামি থেকে শুরু করে বেশি দামি পর্যন্ত সেগুন কাঠের দরজা আছে। যেমন এই দরজাটা মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকায় সেগুনের দরজা ডিজাইন ডিজাইন সহ পেয়ে যাবেন।
দশ হাজার টাকা। আচ্ছা,
এই দরজাগুলো আপনারা মেইন গেটে ব্যবহার করতে পারবেন, বেডরুমে ব্যবহার করতে পারবেন। অনায়াসে এই দরজাগুলো একশো বছর গ্যারান্টি, এগুলো কিছু হবে না।
একশো বছর গ্যারান্টি থাকবে,
সেগুন কাঠ ফুল শাড়ি, এগুলো কিছু হওয়ার কোনো ভয় নেই।
কিচ্ছু হবে না আর কি, মজবুত
যদি কেউ আরো বেশি দামি চান, পনেরো হাজার, আঠারো হাজার, পঁচিশ হাজার, এক লাখ, দুই লাখ, যে যেরকম চান আমরা করে দিতে পারবো।
দেওয়া যাবে। বড় গেট, মেইন গেট, সব ধরনের গেটে আপনারা করে থাকেন।
আবার অনেক প্রবাসী ভাইরা আছে বা দেশে যারা থাকে যে আমরা একেবারে কম বাজেটের মধ্যে দরজা লাগাইতে চাই, তাদের জন্য ফ্লাশ ডোর আছে।
হুম, এই
এগুলো হচ্ছে ফ্লাশ ডোর, এগুলা বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, চারিপাশে আম কাঠ, মেহগনি কাঠ দেওয়া আছে, উপরে এটা বোর্ড, এটা লেকার বার্নিশ করা আছে, ডিজাইন করা আছে, আপনাদের বার্নিশ করতে হবে না, শুধু নিবেন আর ফিটিং করবেন, ব্যবহার করবেন, আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, ইনশাআল্লাহ। এটা রেট দিচ্ছেন কত ভাই?
এগুলা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
মাশাআল্লাহ।
আমাদের এখানে এই যে হাফ গ্লাসের দরজা আছে, এই যে দেখতে পাচ্ছেন টেম্পার গ্লাসের দরজা আছে।
হ্যাঁ, যারা এই ধরনের ডোর চান তাদের জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ, যদি কেউ থ্রি কোয়ার্টার দরজা চায় তাদের জন্য দরজা আছে।
হুম
আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন উন্নত মানের প্লাস্টিকের দরজা আছে, এই যে ছয় ইঞ্চি চৌকাঠের দরজা, এই দরজা কিন্তু দুইজনে উঠাইতে কষ্ট হবে, এই দরজা পঞ্চাশ কেজির উপরে ওয়েট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই দরজা অনেক হেভি দরজা, এটার সাথে হ্যাজবল থাকবে, কবজা সিটকানি সব থাকবে, এসএস, এগুলা নিতে পারেন।
হুম হুম,
যদি কেউ এরকম ফুল গ্লাসের পিভিসি দরজা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ছয় ইঞ্চি চৌকাঠ সহ দাম হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
চার ইঞ্চি চৌকাঠ সহ এই যে দেখতে পাচ্ছেন আবার ডেকোরেটিভ গ্লাস ডোর আছে, এটা গ্লাস, এটা গ্লাস এবং এটা গ্লাস, এই তিনটা গ্লাস এখানে লুভার সিস্টেম করা হয়েছে।
হুম,
দেখতে পাচ্ছেন উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস সিটকানি ব্যবহার করা হয়েছে। এগুলা সব সহ এই দরজার দাম হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
ছয় হাজার পাঁচশো,
এটার মধ্যে তিনটা কালার হয়, এই যে ব্ল্যাক কফি কালার এবং এই যে দেখতে পাচ্ছেন হালকা কফি কালার এবং হোয়াইট কালার, সাথে আরেকটা কাঠ কালার আছে, ন্যাচারাল কাঠ কালার যেটা, ওরকম একটা কালার আছে।
ঠিক আছে। তিনটা কালার হয়। ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই সাইডটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এই দরজাগুলোর মধ্যেও কিন্তু আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে।
আচ্ছা, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা আপনার এসে ডাইরেক্ট এসেও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে যে আমাদের কাছে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, এই দরজাগুলো যদি আমি আপনাকে একটু দেখাই হান্ড্রেড পার্সেন্ট টেম্পার কিনা, অনেক ভাই আছে বলে যে ভাই ওনারা বলে টেম্পার, আসলে টেম্পার কিনা। এই যে দেখেন এই দরজাগুলো এরকম ভাই না ভাঙবে না, অবশ্যই ভাঙবে না, না হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট টেম্পার এবং দোনো সাইড টেম্পার, এক সাইড না দোনো সাইড টেম্পার।
কি ভাই ভাঙবো না, ভাঙে যাবে না ভাই, কিচ্ছু হবে না, একদম মজবুত। দেখেন ভাই, বাইরে হইতেছে, কিচ্ছু হয় না, কোনো দাগই পড়ে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু টেম্পারের সিল মারা থাকবে, এরকম দোনো সাইডে এরকম টেম্পারের সিল মারা থাকবে। এই যে দেখেন আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, এই দরজাটা এই যে পিছন সাইড দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন, এই দরজাগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম দেখেন কিচ্ছু হইতেছে না, এত জোরে জোরে বাড়ি দিতেছে।
এইরকম শুধু বাড়ি না, এই দরজাগুলো যদি আমরা এরকম ফ্লোরে ফালায়া দেই, ধরেন আমরা এখানে ফ্লোরে ফালায়া দুজনে মিলে ফালাম, তারপরে দরজাগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারও কিচ্ছু হইব না, অনেক মজবুত একটা দরজা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস। এরকম সিলভার কালারের উপরে যে ডিজাইন গুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন আছে, তারপর একটা ব্ল্যাক কালারের উপরে ডিজাইন আছে, ওদিকে সিলভারের আরো কিছু ডিজাইন আছে।
হুম হুম হুম
সিলভার কালার আমাদের এখানে অনেক ডিজাইন আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন।
জি জি
সিলভার হোক, গোল্ডেন হোক, ব্ল্যাক হোক, জারা হোক, কফি হোক, আমরা দিতে পারবো। আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল।
হুম
এবং অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজার পাঁচ হাজারের উপরে ডিজাইন আছে আমাদের কালেকশন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আমরা ডিজাইন দিব।
আচ্ছা, পাঁচ হাজার উপরে ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আপনারা ডিজাইন পছন্দ করে দিবেন, সাইজ দিবেন, লেফট রাইট দিবেন, ঠিকানা দিবেন, আমরা মাল রেডি করে পাঠাবো ইনশাল্লাহ।
ওকে,
এই সিলভার কালার, হালকা কফি কালার, এই দরজাগুলা যা আছে সবগুলো এগারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি।
ঠিক আছে।
এই গোল্ডেন কালারের মধ্যে এরকম যারা ডিজাইন যেগুলা, এগুলা তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
যদি দুই সাইড ডিজাইন হয় দাম আরো এক হাজার টাকা বেড়ে যাবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা,
এগারো হাজার পাঁচশো টাকা যেগুলো, ওগুলাও দুই সাইড ডিজাইন হলে এক হাজার টাকা দাম বেড়ে যাবে। এবং এই যে এই স্টিকারের যে টেম্পার গ্লাসের দরজাগুলা গোল্ডেন কালার, এগুলা বারো হাজার টাকা। এগুলা যদি কেউ এক সাইড এরকম ডিজাইন নিতে চান নিতে পারবেন। দেখছেন দরজাটা কিন্তু হেভি, অনেক সুন্দর।
হুম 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 কাজটা দেখেন পুরো নিখুঁত, দেখছেন কত সুন্দর থ্রি ডি, একদম ভিডিওতে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, বাস্তবে অনেক সুন্দর।
এই দরজার ডিজাইন যেরকম, কালার এরকম একশো একশো থ্রি ডি ডিজাইনের মতো দেখা যাচ্ছে। এই ডিজাইনের দরজাগুলা আপনারা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
হুম আচ্ছা আচ্ছা,
দুই সেট যদি ডিজাইন হয় এক হাজার টাকা দাম বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে আমাদের এখানে আছে থাই ব্ল্যাক কালার, চৌকাট ব্ল্যাক কালার, গ্লাসও ডিজাইন করে দিচ্ছি ব্ল্যাক কালারের উপরে।
দেখেন ফুলটা কি নিখুঁত দেখা যাইতেছে ভাই, এত সুন্দর।
হ্যাঁ,
যখন বাসা লাগাবেন অনেক সুন্দর দেখা যাবে।
তাও তো প্যাকেটের মধ্যে ময়লার মধ্যে বেশি ভালো দেখা যাচ্ছে না, খোলার পরে আরো অনেক সুন্দর হবে।
হ্যাঁ, পুষলে এটা সুন্দর দেখা যাবে, সুন্দর। এটা পানিতে ধুইতে পারবেন, কোনো সমস্যা হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম পানি ঠান্ডা পানি যে কোনো সময় ব্রাশ দিয়ে ঘষে ধুতে পারবেন, যে কোনো ভাবে।
যে কোনো পানি আপনি ডেইলি পরিষ্কার করতে পারবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন খুব গোলাপ, দেখেন দেখেন সিনটা আমার মোবাইলে দেখেন কত সুন্দর, মোবাইলে দেখতে পারবেন অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা এই দরজাগুলা আমরা নিয়ে আসছি।
হুম
এই দরজাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। ব্ল্যাক কালার গুলাও বারো হাজার টাকা, গোল্ডেন গুলাও বারো হাজার টাকা। কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি।
নিখুঁত কালার। হ্যাঁ
এই যে একটা হোয়াইট কালারের মধ্যে আছে, এই একটা আছে, ব্ল্যাক এর মধ্যে একটা আছে, এগুলা সবগুলা যে কোনোটা নিতে পারেন।
দেখেন কত সুন্দর।
দর্শক, আমাদের এই ভিডিওতে যে কাঠের দরজার ডিজাইন গুলা, প্লাস্টিকের দরজার ডিজাইন গুলা, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজার ডিজাইন দেখলেন, এগুলা ছাড়াও আমাদের কাছে কাঠের চৌকাঠ পাবেন।
হুম
মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, টিকসাম্বুল সেগুন কাঠের চৌকাঠ, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দিব, ডিজাইন দিব, যার যা লাগবে আমরা পাঠাবো ইনশাল্লাহ। দর্শক আজকের মতো এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
যে যেখানে আছেন ভালো থাকবেন।
তো ভাই আপনাদের ঠিকানা আবার একটু যদি বলে দিতেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে, কেউ যদি ঢাকা হয়ে আসেন, ঢাকা গাবতলী নামলে বা মোহাম্মদপুর নামার পরে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়।
আচ্ছা,
আর কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসেন তাহলে আটি বাজার পার হওয়ার পরে ঘাটারচর মোড়। কারো আসতে বা বুঝতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব ইনশাল্লাহ।
ও নাম্বার দিবেন? জি জি ওকে। তো দর্শক আজকে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে ভাইরা বাড়ি ঘর করতে চাচ্ছেন কিংবা দরজা কিনতে চাচ্ছেন, এই ধরনের কালেকশন যারা চাচ্ছেন, একটু ভালো মানের একটু ভালো টাইপের একটু দরজা চাই, এবং যদি থাকে তিরিশ বছরের গ্যারান্টি, তাহলে কোনো চিন্তা নো ফুর্তি। আর সেই ভাইদের জন্য কিন্তু আজকে ভিডিও করছি যে ভাই প্রবাসী ভাইরা ভালো জিনিস কিন্তু আমি জানি অনেক দরজা আপনি আমার অনেক চ্যানেল আছে, আমি অনেক ভিডিও দিছি, এর মধ্যে কিন্তু আরেকটা ভালো একটা দোকানে আমরা আসছি ভাই, সবচেয়ে ভালো মানের কম দামে যেগুলা গ্যারান্টি যুক্ত, এগুলোই কিন্তু আমরা আসলে চাই, আমরা চাই গ্যারান্টি যুক্ত একটা জিনিস।
আবার যদি একটু রিজনেবল প্রাইস হয়
আর এই ভাইরা যারা এই যে দরজাগুলো দেখালে, এরা যদি তাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু তারা তিরিশ বছর গ্যারান্টি দিত না ভাই, কিন্তু তাদের মনটা ফ্রেশ, আপনারা নিতে পারবেন ফ্রেশ করে ইনশাল্লাহ।
রাইট। এবং আমাদের আমাদের এই দোকানের বয়স আঠারো বিশ বছর হয়ে গেছে।
তো হ্যাঁ আচ্ছা,
এর মধ্যে আগে যেগুলা বিক্রি করছি যদি সমস্যা থাকতো, কমপ্লেন হইতো, তাহলে আমাদের থাকতো, পুরান মাল আসতো, কমপ্লেন আসতো।
তাহলে হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এখন কমপ্লেন নাই আল্লাহর রহমতে। আমরা এখন নতুন অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কাঠ সিজনিং করে থাকি, এই কারণে আমরা আরেকটু বাড়ায় গ্যারান্টি দিচ্ছি, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যাওয়ার আগে বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটি ফেসবুকে লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।